ক্ষমতায় বিএনপি, আওয়ামী লীগ, জামাত কাকে চাচ্ছেন সামনে?
আমি মিশা তো কন্যা, মিশা তো কন্যা বিএনপি করতেছেন।
হ্যাঁ, বিএনপি।
দেশ আমার দৃষ্টিতে চলছে, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার যেভাবে দেশটা চালানোর দরকার, সব দ্রব্যমূল্য দামই বেশি। কিন্তু যদি দ্রব্যমূল্য দামটা কমতো আর নির্বাচনে যদি সব সংলাপ করে পর যদি নির্বাচনটা সুষ্ঠুভাবে দেয়, জামাত যদি সরকার গঠন করে তো বরঞ্চ ভালো। আর আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ খাইছে, বিএনপি 10 বছর খাইছে, কিন্তু ওদের এখনও কোনো দেখা টাকা হয় নাই। ওরা যদি আসলে দেশটা কিরম শাসনে রাখবে তাদের
তাহলে আপনার প্রত্যাশা কাকে?
কিছু দেখা হয়তো। জামাত যদি, হ্যাঁ, জামাত যদি তারা জয়লাভ করতে পারে, তো দেশটা যদি শান্তি রাখতে পারে, ওটাই শান্তি।
জামাতকে।
বর্তমান দেশ যা চলছে খারাপ চলেনি কিংবা ভালো চলেনি, কারণ কোনো সরকার খারাপ চায় না, বাপ চায় না যে আমার ছেলের অমঙ্গল চাই, কিন্তু ছেলেরা যে নষ্ট করে, তাড়ি মদ গাঁজা খাওয়া শুরু করে, ঠিক সরকারও পরিস্থিতি তাই। এর আগে বিএনপি ছিল, ভালো ছিল, কিন্তু বিএনপির শতকরা যখন ডিস্টেন্স ওই দালাল ঢুকে গেল, তখন বিএনপির ভিতরে বিশৃঙ্খলা ঢুকলো। তারপরে আওয়ামী লীগ আসলো, আওয়ামী লীগের ভিতরে যখন আবার শতকরা 40-এ ঢুকলো, তখন আওয়ামী লীগ খারাপ করলো। তারপরে বিএনপি আবার যদি কোনোদিন আসে, বিএনপি কতটুকু দালাল ঢুকবে এটা তো আমি বলতে পারবো না বা আপনিও বলতে পারবেন না। এটা শিওর।
তাহলে কাকে চাচ্ছেন সরকার হিসেবে সামনে?
সরকার জনগণ যাকে দিবে সেই হবে।
আপনার প্রত্যাশা কাকে? জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে চাচ্ছেন আপনি?
শুনেন, আমরা জাতি হিসেবে মুসলমান, কিন্তু দরকার একবার আমাদের এই মুসলিম রাষ্ট্র হিসেবে আমরা স্বয়ং মুসলিমও না, একজন বিধর্মীয় না, আমরা আধাপূর্ণ মুসলিম। সেই সত্ত্বে আমাদের জামাতের একবার দরকার, আমার জন্য
জামাতের দরকার।
দরকার। কিন্তু আমি
বর্তমান দেশ এমন একটা পরিস্থিতির সময় দাঁড়িয়েছে যে এই দেশে কোনো দিক দিয়ে ভালো নাই। শিক্ষা দীক্ষা, ব্যবসা বাণিজ্য কোনো দিক দিয়ে ভালো নাই।
আচ্ছা, সামনে কি ধরনের সরকার প্রত্যাশা করছেন আপনি?
আমরা এক কথায় আমরা আওয়ামী লীগ সরকার চাচ্ছি।
কাকে চাচ্ছেন?
আর আওয়ামী লীগ আসলে দেশটা ভালো থাকবে, দেশে মানুষ ভালো থাকবে এবং শিক্ষা দীক্ষা সব দিক দিয়ে এগিয়ে যাবে দেশ।
বর্তমান তো দেশ খুব বিপর্যয়ের মুখে চলতেছে, জিনিসপাতি খুব দাম বেড়ে গেছে সরকার না থাকার কারণে, যে দ্রব্যমূল্যের দাম বেশি,
আচ্ছা, এই সবগুলো দ্রব্যমূল্যের দাম বেশি, দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য একটি গণতন্ত্র সরকার দরকার।
সরকার দরকার।
সেই সুবাদে কাকে প্রত্যাশা করছেন সামনে সরকার হিসেবে দেখতে চাচ্ছেন?
সামনে সরকার হিসেবে আমার পছন্দ বিএনপি থেকে তারেক রহমান আসলেই মনে হয় খুব ভালো হয়।
দেশের পড়ছি কি, দেশের পড়ছি এদের সব জিনিসপাতি কিনে খাচ্ছি আক্কারা সব। এই দে
সামনে কোন সরকারকে প্রত্যাশা করছেন, কোন দলকে?
আমরা দল করি আওয়ামী লীগ।
আওয়ামী লীগ, হ্যাঁ, দল করেন আওয়ামী লীগ, কিন্তু সামনে
আমরা সাপোর্ট করলেও আমরা মরে গেল আওয়ামী লীগের সাপোর্ট করবো।
আওয়ামী লীগকে চাচ্ছেন।
আওয়ামী লীগ করলে আমার ভালো হবে।
এখন কিভাবে বলবো বলেন? এখন তো বলা
তারপরেও তো একটা প্রত্যাশা আছে। এই বর্তমান বাজার কেমন চলছে, দ্রব্যমূল্যের দাম
বাজার ভালোই চলছে আপনার, কিন্তু আমি এখন ওটা বলতে পারবো না যে কোন সরকার এলে ভালো হবে, এটা বলা ঠিক না।
যে বাজার সার ওষুধের যে দাম, এই হিসাবে কৃষকের চলা দায়।
সবগুলো উঠে
সবকিছুর বাজার নিয়ন্ত্রণ না হলে তো মানুষ চলতে পারবে না। ধরেন মানে নির্দলীয় ভাবে কাজ করবি, সবার যাতে উপকার হবে সেরকম সরকার চাই আমরা।
প্রত্যাশা কাকে আপনি সামনে কাকে চাচ্ছেন?
প্রত্যাশা, হ্যাঁ, প্রত্যাশা ধরেন যে যাই জনগণের জন্য কাজ করবি সেরকম লোক প্রত্যাশা করতেছি আমরা। আমরা তো চাচ্ছি না যে জনগণের ক্ষতি হোক, এরকম লোক তো আমরা চাচ্ছি না। যারেক দিয়ে কাজ হবে তারেক দিতে হবে।